শুভ সন্ধ্যা। আমি খুব ভালো আছি, আপনারা আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রাত্রিরে আলু চালের রুটি হবে আর chicken দিয়ে ghugni হবে। তো চলো, এই যে আমাদের তরকারি কাটাকুটি হচ্ছে, তরকারি কাটছে, chicken কাটছে, পেঁয়াজ কাটছে, টমেটো। চলো দেখি কাটাকুটি। আমাদের টমেটো কুচি কাটা হয়ে গেছে, ওইদিকে chicken ছোট্ট ছোট্ট করে কাটা আছে, পেঁয়াজ কেটেছে, আলু ছোট্ট ছোট্ট করে কেটেছে। আর আমাদের মিঠি রানির মাংসও রেখে দিয়েছে, ও কালকে খাবে দুপুরে। এই যে লঙ্কা চিরা হচ্ছে, এই যে আমাদের রাঁধুনি দীপাদি, তরকারি কাটা হয়ে গেছে। চলো মটরটা সেদ্ধ হয়ে গেছে বোধহয়, এই যে মটর সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমরা আজকে ghugni আর chicken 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 ghugni আর আলু চালের রুটি আমরা খাবো। চলো দেখি। এই যে আমাদের রাঁধুনি ধনে পাতা ছিটিয়ে দিচ্ছে, ghugni হচ্ছে chicken দিয়ে। ghugni কষছে, সব কষানো হচ্ছে। এবার মটরগুলো দিয়ে দেবে। মটরগুলো সেদ্ধ হয়ে গেছিল, ভালোই সেদ্ধ হয়েছে না? কষছে, কষানো কষ। তো ওইদিকে দেখি কাকিমা আলু ময়দাটা মাখছে কিনা, আলু চালের ময়দাটা। তো চলো ওদিকে গিয়ে দেখে আসি ময়দা মাখছে কিনা। আমাদের আলু চালের ময়দা মাখবে বলে জল গরম চাপানো হলো, গ্যাস ধরাতে পারছে না আমাদের মৌসুমি। চালা আছে, এবার ময়দাটা মাখতে হবে, আলু চালের ময়দা মেখে রুটি করে আমাদের আলু চালের ময়দাটা গরম জলে মাখতে হবে। তো আমরা এই যে গরম জলটা চাপানো হয়ে গেছে গ্যাসে, আর ময়দাটা চেলে রেখে দেওয়া আছে। ওই যে ময়দাটা আবার মাখবে আমাদের মৌসুমি। এবার ময়দাটুকুনি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আলো চালের ময়দা রুটি তৈরি হয়। এই যে আমাদের ময়দা মাখা কমপ্লিট। এইবার রুটি বেলবে, ফুলছে দেখো। চলো একটু ghugni নিই, দিয়ে দুটো রুটি খাই। এই যে ghugni আমাদের কমপ্লিট। এদিকে ভাত হলো, এদিকে এই যে ghugni কমপ্লিট। আমি ghugni নিই। বাটি পেলাম না, থালা ডিশে নিয়ে নিলাম প্লেটে। এই যে আমাদের ghugni. চলো রুটি নিই। কই রুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে রুটি, আহ কি গরম গরম রুটি, রুটি খাই। হেবি সুন্দর হচ্ছে ঘুগনিটা। আমি তুই ghugni খাবি?
হুম হুম, খাবো
এখন খাবি না পরে খাবি?
পরে।
বলে লোভ লাগছে না তো?
তুমি বলো, রিভিউ দাও, ফুড রিভিউ দাও তুমি।
তো লোভ লাগছে না তো?
না না, তোমার আগে আমার খাওয়া হয়ে গেছে।
চলো ভিডিওটুকুনি।